Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Happy Misti family নতুন একটা ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বেজে গেছে 10টা। ওদিকে সায়ন বিছনা টিছনা গুছাচ্ছে। সায়নকে বলেছি তুই বিছনাটা গুছিয়ে রাখ। আর আমি গিয়েছিলাম, আমি হচ্ছে বাসি কাজগুলো সারলাম, বাসন টাসন ধুয়ে টুয়ে। তো এখন করছি ব্রাশ, ব্রাশ করব, করে তারপরে নাইটি টাইটি ধোবো, ধুয়ে রান্না করব। তোমাদের দাদাভাই গেছে বাজারে, বাজার থেকে আসবে। আজকে বেশি কিছু রান্না করবো না, ওই ডাল ভাত এইসব কিছু করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আজকে যাব কটার সময়, ওই দুপুর টাইমে বেরো যাব, তখন যাব বাপের বাড়িতে। তো আমার কিছু কাগজপত্র ভুল আছে, এগুলোর জন্য যাব, আর একজনকে নিয়ে আসবো, তো সেটাও ভিডিওর মধ্যে দেখতে পারবা। তো উনি হচ্ছে, ওনাকে নিয়ে আসবো, তো ওখানে উনি হচ্ছে এখানে কদিন থাকবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। চলো। আর এখানে হচ্ছে পরোটা আর এই যে ডাল। তো এখন সায়ন খাচ্ছে, আর আমরা দুধ আছে, দুধ মুড়ি টুড়ি এসব খাবো। ভাত হয়ে গেছে, আর ডাল টুল এসব করবো। তো চলো সায়ন এখন খেয়ে নিই, এখান থেকে আমি একটা খেতে পারি। তো এখন রেডি হয়ে নিয়েছি, আর এখন খেতেও বসে গিয়েছি। আর এখন বেজে গেছে 2:30। তো কী কী রান্না করেছি একটু দেখিয়ে দিই। তো ডাল দিয়ে ভাত মাখিয়ে রেখেছি, এখানে আলু সিদ্ধ আর ডিম ভাজা। টাইম নেই, এখন খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে হাতটা ধুয়ে বেরিয়ে পড়বো। তো চলো পরে দেখা হচ্ছে। আর এখন দেখো আমরা স্টেশনে চলে এসেছি। আর এত হুটোপাটা করছিল তোমাদের দাদা ভাই, খুব রাগ ধরে যাচ্ছিলো। আসলে আমাদের ট্রেন হচ্ছে 3:40-এ, কিন্তু তোমাদের দাদাভাই মানে 2:30 থেকেই বলছে চলো চলো, 2:30 পৌনে মানে 2:30-র মধ্যে না বেরোতে পারলে ট্রেন টেন পাবো না। আর যেহেতু অতটা বেশি টাইম লাগে না, তো টোটোয় করে আসলাম। আর এদিকে দেখো এখন ওই যে 3:35 বাজে, এখনই আমাদের ট্রেন চলে দেখো ঢুকে গেছে। তো ভাবলাম একটু ভিডিও করে নিই। আর দেখো এত হুটোপাটা করেছিলাম, দিয়ে খুবই গরম লাগছিলো। তো চলো এখন আমরা ট্রেনে উঠে পড়ি। তো দেখো ট্রেনটাও চলে এসছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন ট্রেনে উঠে পড়েছি, আর আগের বারও যে সিট এবারও সেই সিট একই। ওই সাইডে সায়নের, এদিকে সায়নের না, ওদিকে একটা, এদিকে বসো, বসবো না?
বসো, এখানে বসো, এখানে।
আগের বার যে আর এখানে দেখো উনি ট্রেনের মধ্যে উনি গান করছেন, এত সুন্দর গান, না ভিডিও করে থাকতে পারলাম না, হয়তো শর্ট ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো গান করছে, তো এইখানে ভয়েস দিতে পারছি না, যেহেতু হচ্ছে তোমার সাউন্ডই হবে, প্রবলেম হবে ওর জন্য কপিরাইটের। আর এখানে দেখো আমরা এখন নেমে পড়বো বলে সব ব্যাগ ট্যাগ গুছিয়ে টুছিয়ে নিয়েছি, এখন নামার পালা। তো চলো নেমে টেমে নিই।
আর এখন দেখো ওভারব্রিজ পার হয়ে এখন যাচ্ছি। আর শাড়ি পরে এসেছিলাম, এত অস্বস্তি লাগছিলো গরম, মানে এইটুকু পার হতেই। আর এখন দেখো দাদা চলে এসেছিলো স্টেশনে, দাদার সাথে করে এখন যাচ্ছি। দেখো সায়ন সামনে বসেছে আর আমি আর তোমাদের দাদা ভাই পিছনে বসেছি, মানে অল্টারনেট করে নেবে সায়ন আর তোমাদের দাদা ভাই। তো চলো এদিকে খুব বৃষ্টি হয়েছে। আর এখানে যে মিষ্টির দোকান দেখে ভাবছি যে তোমাদের দাদাভাইকে বললাম যে দই নিয়ে চলো, যেহেতু নবদ্বীপ হয়েই যাচ্ছি, তো ভাবলাম যে নবদ্বীপে দই নিয়েই যাই। তো এদিকে দেখো দই টই নেওয়ার জন্য তোমাদের দাদাভাই নিচে নেমে পড়েছে টোটো থেকে। আর ট্রেনের মধ্যে ফুচকা সব খাওয়া হয়েছে। তো মিষ্টির দোকান দেখে তোমাদের দাদাভাই বললো তাহলে সিঙ্গারা খাও আর একটা করে মিষ্টি খাও। তো এই হচ্ছে সিঙ্গারা আর মিষ্টি খেলাম। খেয়ে দেখো এখন দেখো চলে এসেছি বাপের বাড়িতে। আর এখন বেজে গেছে ওই 10:30। তো চলো নবদ্বীপ থেকে বেশি হচ্ছে দূরও না বাপের বাড়ি, ওর জন্য ক ঘন্টার মধ্যে চলে আসলাম। ভেবেছিলাম 11টা 11:30টায় আসবো, তো 10:30টার মধ্যে পৌঁছে গিয়েছি। মা আছে ওই বাড়িতে আর বোন এসেছে। তো এই দেখো বোন হচ্ছে এখন ভুট্টা খাচ্ছে, বোনের শরীর খারাপ, জ্বর, ওর জন্য হচ্ছে বোন এসেছে, বোনের বর দিয়ে গেছে। আর এখানে এই যে তোমাদের দাদা ভাই আর হচ্ছে সায়ন গেল হচ্ছে বন্ধুর সাথে দেখা করতে। তো চলো এখন ব্যাগপত্র রেখে টেখে এখন হচ্ছে ওই বাড়িতে গিয়ে মা বাবার সাথে দেখা করতে যাই।
ঢুকতে
তো এখন খেতে বসে গিয়েছি।
আসতে ডানে যে দোকানটা, ছোট মামা ওই দোকানে জেনারেটর লাইন দেয়।
আর ডাল ভাজা, মাছ টাছ সব, মাছের মাথা, আলু পটলের তরকারি সব রান্না হয়েছে।
হ্যাঁ, না ওটা না, ওটাও তাই।
তো এখন ভাবলাম খেতে খেতে ভাবলাম যে ভিডিওটা একটুখানি অন করি, তো খাওয়া দাওয়া করে নিই।
আর ওই যে যেটা বলছি না ডানে যে ওই দোকান থেকে মামা, হ্যাঁ
আর এখন বেজে গেছে 11:30। তো গা হাত পা ধুলাম, প্রচণ্ড গরম লাগছিলো।
তো ওই দোকানে মামা ওদের তো এটা তো আশীর্বাদে তো ওখান থেকে নিয়েছি।
তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। ওদিকে বোন খাচ্ছে, এদিকে তোমাদের দাদা ভাই সায়ন বাবা খাওয়া গেছে, মা আছে গল্প করছে।
আর ওই যে ওদের ভিতরে ওই যে ওইদিকে সে তামলির বাজারের শেষের দিকে না,
চলো ভিডিওটা এখানে এন্ড করছি, নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।
শেষের দিকে তো হচ্ছে।